ভাই, আট ইঞ্চি সাইজের বেলুন আছে?
দেখেন ভাই, মেয়েদের আজকাল দিন দিন চাহিদা বেড়েই চলেছে। আগে মেয়েরা যেত মেডিকেল স্টোরে ওষুধ কেনার জন্য, আর এখনকার মেয়েরা মেডিকেলে যাচ্ছে নিজের লাইফ পার্টনার খুঁজতে, ওষুধ কেনার জন্য না, আট ইঞ্চি বেলুনের সাইজ খুঁজতে। আর এই মেয়েটা মেডিকেল স্টোরে গিয়ে ওষুধ না, আট ইঞ্চি বেলুনের সাইজ খুঁজতেছে।
এই নিন ভাবি, একদম আট ইঞ্চি সাইজের বেলুন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর এখন বেলুন না, আট ইঞ্চি সাইজের দরকার, শুধু সাইজের দরকার। আর দোকানদার থতমত খেয়ে হাঁ করে দাঁড়িয়ে আছে।
আমার লাগবে না ভাই, যে নিতে আসবে তাকে আমার নম্বর দিবেন।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দোকানদার মনে হয় মেডিকেল স্টোর না, matchmaking center খুলে রেখেছে। কি বলবো, দোকানদার ভাই তো কিছু বলতেই পারে না। আজকের ভিডিওতে সে আট ইঞ্চি রহস্য নিয়ে এবং সেই বেলুনের ফাঁপা মেন্টালিটি কিছু রহস্য বের করব এবং সেটাকে নিয়ে কিছু রোস্ট করব বন্ধুরা। তো সাথে থেকে একটু আমার এই ভিডিওটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য, শুধু funny roast.
अच्छा, हमको सिखा रिया है।
দোকানে এসে একটা মেয়ে কখনো বলতে পারে আট ইঞ্চি বেলুন আছে? আর সেই বেলুনে এতটাই কনফিডেন্স বুস্টার লেখা আছে, কি বলবো। আর মজার ব্যাপার হলো এটা, আজকালকার মেয়েরা নিজের চরিত্রের সাইজ মাপতে জানে না, শুধু আট ইঞ্চির সাইজটা খুব ভালোভাবে বেশ মাপতে পারে, তাই তো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আজকালকার মেয়েরা ভাইরাল হওয়ার জন্য এতটাই উঠে পড়ে নেমেছে এই ইন্টারনেট জগতে, নিজের সব কিছু বিলিয়ে দিচ্ছে আর এই ইন্টারনেট জগতে, আর নিজেকে খুব যোগ্য মনে করছে। আর এটা বোঝে না তারা যে তারা লোকেদের কাছে হাসির পাত্রী হয়ে যাচ্ছে, নিজের সম্মানটা কোথায় যাচ্ছে, এটা তো তারা একবারেই বোঝে না।
বি- বিয়ের আগে তো অনেক ছেলের সাথে খেলা দিছি, বাসর রাতে যদি জামাই বুঝতে পারে।
ওরে ওরে ভাবি, তুমি এমন কথা শোনালে ভাবি, সত্যি আমাদের প্রাণটা জুড়িয়ে গেল ভাবি। সত্যি তুমি যে বুদ্ধিটা দিলে আরেক বান্ধবীকে তোমার, এই বুদ্ধিটা সত্যি খুবই কার্যকর।
সমস্যা নেই, মেশিন যেমনই হোক দোকানের সাথে সাথে চিল্লাপাল্লা শুরু করে দিবে।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
ভাবি তো ভাবি তুমি আগে কতবার খেলেছো, তোমার পুকুরে কতজনকে নামতে দিয়েছো এরকম ভাব? তো মনে হয় আমার মনে হয় তুমি সত্যি তোমার পুকুরটাকে এমন বড় করে ফেলেছো, সত্যি তুমি কি বলবো ভাবি, এই ইন্টারনেট জগতে তোমার মতো তো আমি আর খুলে খুলে বলতে পারি না। সত্যি বলতে তোমার পুকুরটা হয়তো অনেক বড় হয়ে গেছে। এই দেখো এক ভণ্ড সাধু, ভণ্ড সাধু কি করে আর এটাকে কি বোঝাতে চাচ্ছে যে এরকম ভাব মানুষকে যোগ জাদু করে বা আরও অনেক কিছু করে মানুষকে পটানো যায় বা অনেক কিছু করা যায়। তো বন্ধু এখন মানুষ অনেকটা ডিজিটাল হয়ে গেছে, এখন আর এসব চলে না, তো এখন খুবই কম চলে। তবে এখন পুরো মানুষ মানে বুঝে গেছে কি কি থেকে কি হয়। তো এটা ভাইরাল হওয়ার জন্য তুমি করেছো, তো ঠিক আছে, আর এটা যদি বাস্তবে করে থাকো তাহলে এটা পুরোপুরি ভুল।
তোমার জঙ্গল পরিষ্কার করার জন্য কি ব্যবহার করো?
ভাবি তার জঙ্গল পরিষ্কার জন্য কি ব্যবহার করে সেটা তো ভালো করেই আমরা জানি। ভাবিরা এখন ভিট ব্যবহার করছে, ভিট, আর এই ভিট দিয়ে তাদের জঙ্গলটাকে পরিষ্কার করছে। তারপরে আমরা একটু শুনে নিই কি ব্যবহার করছে এই ভাবি।
আমি বেশিরভাগ সময় ভিট ব্যবহার করি।
তো দেখলেন বন্ধুরা, ভাবিরা এখন ভিট ব্যবহার করছে, আর ভিট ব্যবহার করে তাদের জঙ্গলটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখে। আর এই ভিট দিয়ে তাদের সব সময় এই পরিচর্যা করে থাকে তাদের এই নিচের জঙ্গলে।
তুমি কি কখনো নিচের চুল কেটেছো?
আরে ভাবি তার নিজের বান্ধবীকে জিজ্ঞেস করছে, তুমি কি কখনো নিচের চুল কেটেছো? এটা কি বাস্তব কথা বলছে না? নিচের চুল কি কেউ না কাটে? সবাই তো নিচের চুল পরিষ্কার করে রাখে পুকুরটাকে সাজানোর জন্য। পুকুরের পাড়গুলো তো পরিষ্কার রাখতেই হবে, না হলে তো ভালো লাগে না জায়গাটা দেখতে, তাই না? তো তারপরেও শুনিনি ভাবি কি উত্তর দিচ্ছে।
আমি নিচের চুল কখনো কাটি না,
এই দেখো ভাবি কি উত্তর দিয়ে দিল, শুনে তো আমি অবাক হয়ে গেলাম। ভাবি বলল আমি নিচের চুল কাটি না। নিচের চুল যদি না কাটে তাহলে কেমন লাগে জিনিসটা? ভালো লাগে? কোনো দিনই ভালো লাগে না। নিচের চুলটা তো পরিষ্কার রাখতেই হয়, আর পরিষ্কার না থাকলে সেই জায়গাটা একবারে নোংরায় বজায় থাকে, সেখানে কত কি বাস করবে, বাঘ ভালুক সাপ কত কি জঙ্গলে ঢুকে থাকে, তাই না? তো তারপরেও কেন কাটে না সে উত্তরটা আমরা একটু খুঁজে নিই।
কারণ আমার স্বামী নিচের লম্বা চুল পছন্দ করে।
ভাবি বলল তার স্বামী তার নিচে চুল পছন্দ করে, এ আবার কেমন স্বামী রে বাবা, জঙ্গল পছন্দ করে, নিচে চুল পছন্দ করে, এরকম স্বামী তো আমি কখনো দেখিনি। তো সত্যি মানতে হবে তার স্বামী কতটা জঙ্গল পছন্দ করে। সত্যি আপনার স্বামী অনেক ভালো মানুষ গো, তোমার জঙ্গল পছন্দ করে আর তোমার জঙ্গলে চাষ করে। তারপরেও আরও কি বলতে চাইছে আমরা একটু শুনে নিই।
তবে শ্যাম্পু করি প্রতিদিন।
ভাবি বলল তার নিচের চুলগুলো কখনোই তো পরিষ্কার করে না, তো শ্যাম্পু ব্যবহার করে।
তো ভাবি, তুমি এটা তো বললে না কোন শ্যাম্পু ব্যবহার করো, শ্যাম্পুর ব্র্যান্ডটা তো বলে গেলে না। তো শ্যাম্পুর ব্র্যান্ড বলে গেলে আমরা সেই শ্যাম্পুগুলো ব্যবহার করতাম। তো সত্যি তোমার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আর এই ইন্টারনেট জগতে তোমাদের কথাগুলো শুনে সত্যি আমাদের মতো ছেলেরা কি বলবো, বলার কিছু নেই তোমাদেরকে। আমরা তো আর খুলে তোমাদের মতো বলতে পারি না।
ভাবি, তোমার ওপরে সবার আগে কে উঠেছিল?
এ কেমন মহিলা রে বাবা, ভাবি গিয়ে জিজ্ঞেস করছে তোমার উপর সর্বপ্রথম কে উঠেছিল। এটা কি এই ইন্টারনেট জগতে এসে বলতে পারে? আমার তো মনে হয় কেউ ভালো মেয়েরা কখনোই বলতে পারে না।
আমার ভাই উঠেছিল, সিলও সেই খুলেছিল।
ছি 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 ছি, এরকম কথা এই ইন্টারনেট জগতে এসে বলতে পারলে তুমি? তোমার ভাই তোমার ওপরে সর্বপ্রথম উঠেছিল, এটা তোমার বলতে একবারে বাঁধলো না এই ইন্টারনেট জগতে এসে। তাহলে তুমি কেমন একটা মেয়ে গো, ছি, তোমাকে দেখে আমাদের ঘৃণা হচ্ছে, থুতু ফেলতে ইচ্ছা করছে, থু এরকম করে থুতু ফেলতে ইচ্ছা করছে। আর এরকম সবাই কিন্তু তোমাকে থুতু ফেলবে। তারপরে আমরা শুনে নিই কী করেছিল।
এখন রোজ কখনো সে ওঠে, কখনো আমি তাকে ওপরে ওঠাই করাই।
কি ভাবিছি, এখন আবার রোজ তুমি তার তোমার ভাইকে নিয়ে ওপরে ওঠাও, রোজ করা করাও এরকম, আবার তুমিও আবার এরকম কাজ করো। ছি, বলতে লজ্জা লাগছে না? আমাদেরকে তো শুনতে লজ্জা লাগছে ভাবি। এই কথাটা কি বলবো, বলার কোনো আমি জায়গা খুঁজে পাচ্ছি না ভাবি। তোমাদেরকে নিয়ে কি বলবো, অনেক ধন্যবাদ ভাবি। তোমরা
ভাবি, ওই ছেলেটা গতকাল এসেছিল না, সব মাল আমার চুলেই ফেলে দিল।
গুলোকে যদি জড়াপটিভাবে লাগিয়ে রেখে দিও, তাহলে কি তোমার ওই জঙ্গলে মানে পারে মানে সেটা ফেলবে না তোমার চুলের ওপরে ফেলবে? তোমার চুলগুলো যদি পরিষ্কার না রাখো তাহলে চুলের ওপরেই ফেলবে। তো ছেলেটা কোনো দোষ করেনি ভাবি, আমি বলবো সঠিক জায়গায় ফেলেছে। তুমি যদি আজকে পুকুরের পাড়গুলো সঠিকভাবে পরিষ্কার করে রাখতে পারতে তাহলে পুকুরে পাড়েই ফেলতো কিংবা পুকুরের ভেতরেই ফেলতো, তুমি সেটা তো পরিষ্কার করে রাখোনি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন ভিডিওর জন্য, funny roast ভিডিও। তো আজকের মতো টাটা, বিদায় নিলাম।